Hello viewers, Super Alfa YouTube চ্যানেলে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। আজকে আপনাদের জন্য আলোচনা করব নতুন একটি মেডিসিন সম্পর্কে এবং আমাদের আজকের আলোচনা করা মেডিসিনের নাম হচ্ছে Dexpoten plus syrup. আমরা জানবো যে এই সিরাপটি কী দ্বারা তৈরি করা হয়েছে, কি কি কাজ করে, কি পরিমাণে খাওয়া যেতে পারে, কারা কারা খেতে পারবে, সাইড এফেক্ট কী, প্রাইস ইত্যাদি সম্পর্কে। তো চলুন শুরু করি। ভিডিওর শুরুতে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ রইল, যদি আপনি আমার চ্যানেলে নতুন ভিউয়ার হয়ে থাকেন তাহলে ভিডিওর নিচে সাবস্ক্রাইব বাটনে প্রেস করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আপনাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। তো চলুন মূল অংশটি শুরু করতেছি। Dexpoten plus এই সিরাপটি তৈরি করা হয়েছে dextromethorphan hydrobromide, phenylephrine hydrochloride, triprolidine hydrochloride এই তিনটি মেডিসিনের সমন্বয়। এবং এই সিরাপটি কি কি কাজ করে এবার আমরা সেটি সম্পর্কে আলোচনা করব। এই সিরাপটি যদি আপনার শুষ্ক কাশি হয়ে থাকে এবং সেই শুষ্ক কাশি যদি দীর্ঘদিন থাকে তাহলে এটি খুব ভালো কাজ করবে। যদি কফ সহ আপনার বুকে কফ জমে থাকে অথবা কফ সহ যদি কাশি থাকে সেক্ষেত্রে এটি খুব ভালো কাজ করবে। তাছাড়া এটি সর্দি উপশম করে, নাক যদি বন্ধ হয়ে থাকে সর্দির কারণে সেটিও দূর করবে। এছাড়া অ্যালার্জিজনিত সমস্যা, সাধারণ ঠান্ডা, সাইনাসের জন্য সমস্যা, ফ্লু, শ্বাসযন্ত্রের সংক্রমণ অর্থাৎ গলার উপরের অংশে যদি সংক্রমিত হয় কোনো রোগ দ্বারা, সেই ক্ষেত্রে এই সিরাপটি খুবই কার্যকরী ভূমিকা পালন করে এবং এটি খুব ভালো কাজ করে থাকে। এবার তাহলে এই সিরাপটি খাওয়ার নিয়ম আপনাদেরকে বলে দিচ্ছি। এই সিরাপটি খাওয়ার নিয়ম হচ্ছে যাদের বয়স 12 বছর বা তার বেশি তারা এক চামচ অর্থাৎ 5 ml করে ডেইলি 4 বার খেতে পারবে। আর যাদের বয়স 6 থেকে 12 বছর তারা হাফ চামচ করে ডেইলি 4 বার খেতে পারবে। আর যে সকল বাচ্চার বয়স 6 বছরের নিচে তাদের ক্ষেত্রে ডাক্তারের পরামর্শ অনুযায়ী খাওয়ানো যেতে পারে। সাইড এফেক্ট সম্পর্কে আপনাদেরকে জানিয়ে দিই। এই সিরাপটি হালকা সাইড এফেক্ট রয়েছে, সেটি হচ্ছে এই সিরাপটি খেলে হালকা হালকা ঘুম ঘুম ভাব আসবে অথবা পাকস্থলীতে হয়তো একটু গোলমাল হতে পারে, এতটুকুই। তবে খেয়াল রাখতে হবে আপনি যদি গাড়ি চালান অথবা কোনো কাজ করেন তাহলে সেক্ষেত্রে এই সিরাপটি খাওয়া থেকে দূরে থাকতে হবে। সিরাপটি খাওয়ার ক্ষেত্রে কিছু সতর্কতা অবলম্বন করতে হবে, যেমন যাদের হাঁপানি রোগ রয়েছে, হৃদরোগ, ডায়াবেটিস অথবা যকৃতের সমস্যা রয়েছে তাদের ক্ষেত্রে ডাক্তারের পরামর্শ অনুযায়ী এই সিরাপটি খাওয়া যেতে পারে। আর কেউ যদি মাত্রাধিক অর্থাৎ পরিমাণের চেয়েও যদি বেশি খেয়ে ফেলে, তো সেই ক্ষেত্রে করতে হবে কি, গ্যাস্ট্রিক ওষুধ খেতে পারে অথবা ডাক্তার পরামর্শ অবশ্যই নিতে হবে। এবার আপনাদের সাথে আলোচনা করব যে এই সিরাপটি প্রেগনেন্সি অবস্থায় অথবা দুধ খাওয়ানো অবস্থায় কোনো মা খেতে পারবে কিনা। তো ক্লিনিক্যালভাবে এই সিরাপটিতে এখনও পর্যন্ত কোনো ফলাফল পাওয়া যায়নি, তাই ডাক্তার পরামর্শ অনুযায়ী এই সিরাপটি গর্ভকালীন অবস্থায় অথবা বাচ্চাকে দুধ খাওয়ানো অবস্থায় কোনো মহিলা খেতে পারবে। এবং এই সিরাপটির প্রাইস পড়বে আপনার এমআরপি রয়েছে 100 টাকা, হয়তো আপনার থেকে 95 টাকা রাখতে পারে অথবা 90 টাকা রাখতে পারে।